আর দুটো ডোরই কিন্তু আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা, এই পাশে স্টিকার গুলো দেখেন একদম জাপান কন্ডিশনের যেটা আছে ওইটাই সেম আছে পাবেন ইনশাল্লাহ।
লুকসটা একটু দেখায় দূর থেকে দেখেন, চমৎকার একটা ডেকোরেটিভ লুক দিচ্ছে। আর এটাতে কিন্তু পাল কালার পাচ্ছেন। আর এটা
আর আপনার নাম্বারটাও দেখেন, এই যে পনেরো সিরিয়ালের নাম্বারটা, এটা হচ্ছে ব্যক্তি মালিকানা যেগুলো গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে শুধুমাত্র সেগুলো পনেরো সিরিয়াল আসে। অনেকে ভাবছেন যে একটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি নিবেন, একটা নোয়া গাড়ি খুঁজছেন, ভালো ফ্রেশ মানের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং অনেক ভাই ও বন্ধুরা যারা আছেন যে একটা গাড়ি আপনারা কোম্পানি দিয়ে ইনকাম করবেন বা রেন্টে ইউজ করবেন, এছাড়াও ব্যক্তিগত পার্সোনাল ফ্যামিলি যাদের বড় আছে তারাও চান একটা গাড়ি ব্যবহার করবেন, তো তারা এই গাড়িটা দেখতে পারেন। খুবই ফ্রেশ গাড়ি এবং হচ্ছে এটার প্যাকেজ হচ্ছে এক্স স্মার্ট, দুই হাজার তেরো মডেল এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন একটি গাড়ি, তেলের গাড়ি।
সো দর্শক, আমি তরিকুল ইসলাম ক্যামেরা পেছন থেকে আছি, আর আমার সামনে আছে অন্তু ভাই এনআর কারওয়াল থেকে। ভিডিও শুরু করে দিলাম, আর ভাই আপনাকে যে ইনফোগুলো দিল আশা করা যায় আপনারা অলরেডি বুঝে গেছেন যে কিরকম কন্ডিশনে একটা গাড়ি আপনারা আজকে পেতে চলেছেন। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে যে গাড়িটা দেখছি এটা হচ্ছে নোয়ার এক্স স্মার্ট সিরিজের গাড়ি।
এক্স স্মার্ট এবং হচ্ছে আপনার তেলের গাড়ি, যারা কিনা তেলের গাড়ি ব্যবহার করতে চাচ্ছেন, অনেকে আছেন যে তেলের গাড়ি গ্যাসের গাড়ি পছন্দ করেন না, বাট ওনারা চাচ্ছেন গ্যাসে ইউজ করবেন। এখন এটা তেলের গাড়ি আছে, তেলের ব্যবহার আছে, আপনি চাইলে এলপিজি বা গ্যাস আপনার মন মতো আপনি ইনস্টল করে নিতে পারেন।
এই গাড়িটাতে আপনারা প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু অরিজিনালি আছে।
জি।
আর যেহেতু তেলের গাড়ি, আপনারা জানেন তেলের গাড়িগুলো তুলনামূলকভাবে অনেক ফ্রেশ থাকে।
আর এটা হচ্ছে এক্স স্মার্ট হওয়ার কারণে এটার পাশে থাকছে হচ্ছে দুই ডোর পাওয়ার এবং পুশ স্টার্ট রিমোট কন্ট্রোলের ব্যবহার।
বেসিক্যালি আপনারা যদি দেখেন এই গাড়িটার লুকসটা একটু দেখায় দূর থেকে দেখেন, চমৎকার একটা ডেকোরেটিভ লুক দিচ্ছে। আর এটাতে কিন্তু পাল কালার পাচ্ছেন, যেটা গাড়িটার গ্লেজটা কিন্তু আরো বাড়াই দিচ্ছে, সহজ কথা যেতে বলে। ভিতরের দিকটা কেমন হবে ভাইয়া?
ভিতরটা খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে এবং এখানে আপনার নিকেলের ব্যবহার করা হয়েছে।
হুম
আর সাথে পাচ্ছেন হচ্ছে আপনার বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর। আর তাছাড়া হচ্ছে আপনার সিলিংটা খুবই ফ্রেশ আছে, যেহেতু ব্যক্তি মালিকানা ইউজের গাড়ি।
হুম
সিট কভারটা নতুন ইনস্টল করা হয়েছে বিস্কিট কালার। আর আমি পিছন থেকে যদি দেখাই, আর দুটো ডোরই কিন্তু আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা, এই পাশে স্টিকার গুলো দেখেন একদম জাপান কন্ডিশনের যেটা আছে ওইটাই সেম আছে পাবেন ইনশাল্লাহ। আর গাড়িটা খুবই ফ্রেশ। আর যারা কিনা আপনার ফ্যামিলি মেম্বার বেশি, আট জনের মতো বসতে চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। সিটগুলোতে আপনারা অনায়াসে আটজন বসতে পারবেন।
মাশাআল্লাহ। আর একটা বিষয় এখানে আপনাদের বেসিক্যালি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে চাকা রিমগুলোর কি কন্ডিশন। আলহামদুলিল্লাহ রিমগুলো কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির, লম্বা সময় চালানো যাবে।
আরেকটা বিষয় ভাই, রিমগুলো কিন্তু জাপানিজ রিম, এটা কিন্তু এই গাড়ির সাথে আসছে। টায়ার চেঞ্জ হতে পারে কিন্তু রিমগুলো গাড়ির সাথে আছে অরিজিনাল।
রিমগুলো গাড়ির সাথে অরিজিনাল। আবার টায়ার গুলো এখন যেটা রয়েছে চারটা টায়ারই কিন্তু বেশ ভালো, আসেন দেখতে পারেন।
আর ব্যাক লাইটটাও যদি বলি ভাই, গাড়ির সাথে অরিজিনাল আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বেসিক্যালি এই গাড়িটা জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আবার একটা কথা বলার থাকে যে আপনার নাম্বার প্লেট যদি ফ্রেশ থাকে গাড়িও ফ্রেশ, কেননা অ্যাক্সিডেন্ট হিসেবে তুলনামূলক থাকে না বললেই চলে।
অবশ্যই জি। আর তেলের গাড়ি, এই যে দেখেন এই পাশে কার্পেটিং করা আছে, আপনারা চাইলে এখানে আপনার সিএনজি বা এলপিজি করে নিতে পারেন।
যাই হোক, হুম মাশাআল্লাহ। সাইড থেকে যদি দেখেন, দেখেন কত ফ্রেশ একটা বডি। আপনি আর দেখেন কত সুন্দর আছে। আর এসির ভেন্ট গুলো কিন্তু সবগুলো একদম পারফেক্ট কন্ডিশন আছে। যখন আপনার এসিটা ছাড়া হবে চারদিক থেকে এয়ার ফ্লোটা খুবই চমৎকার ভাবে হবে
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গাড়ির বডি কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আপনার চেক করে নিতে পারবেন, যেখান থেকে নেন আপনার চেক করে নেবেন অবশ্যই।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার মডেল কত বলছিলেন? বারো না?
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে registration, X smart.
তেরোর মডেল, ষোলো সালের registration, X smart, pearl কালারের গাড়ি। সো এটা কিন্তু সরাসরি এসে দর্শক আপনারা দেখতে পারেন। এটা তো পুশ স্টার্ট, এই যে দর্শক push start গাড়ি, টু ডোর পাওয়ার, আর মাইলেজটাও কিন্তু খুব বেশি না, তুলনামূলক অনেক কমই পাচ্ছেন।
জি, পুশ স্টার্ট, two door power.
পার্সোনাল ইউজ হয়েছে।
তেলের গাড়ি ভাই সাধারণত একটু কমই ইউজ হয়।
আর এটা যে পার্সোনাল ইউজ গাড়ি সেটা তেলে চালিত, সেটা দেখলেই নিঃসন্দেহে বলা যায়।
জি, আর আপনার নাম্বারটাও দেখেন, এই যে পনেরো সিরিয়ালের নাম্বারটা, এটা হচ্ছে ব্যক্তি মালিকানা যেগুলো গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে শুধুমাত্র সেগুলো পনেরো সিরিয়াল আসে।
আর এটা আর যদি এটা কোম্পানি হতো তাহলে মেবি একান্ন একান্ন থেকে আর কি শুরু হতো।
তাহলে আপনার শুরু হতে একান্ন থেকে শুরু হতো আর কি। জি, এটা আমাদের আস্কিং প্রাইস খুব সীমিত রাখা হয়েছে, এটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত টাকা বাজেট এই গাড়িটা দেওয়া সম্ভব আস্কিং? তারপর ইনশাআল্লাহ আলোচনা করার সুযোগ থাকবে।
জি, কথা বলতে পারবেন। তো সেই সাথে ইঞ্জিনটা যদি আমরা একটু দেখা দিই আরেকবার।
জি ইনশাআল্লাহ। ভাই একটু যদি বনেটটা খুলেন। আর সত্যি কথা বলতে ভাই লুকসের দিক থেকে বলেন, গাড়ির ওভারঅল বডি কন্ডিশনের কথা যদি বলেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পেয়েছি। এবার দেখা যাক ইঞ্জিনটার কি অবস্থা।
ইঞ্জিন কন্ডিশন ভাই আমি এভাবে বোঝাতে পারবো না, শুধু বেসিকটা আমি দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনারা শোরুমে আসবেন এবং এসে গাড়ির আপনার ইঞ্জিনটা টেস্ট ড্রাইভ দিলে আপনারা বুঝতে পারবেন। আর চাইলেও জি আরো গাড়ি আছে আপনার নোয়া স্কোয়ার আঠারো মডেল এবং সতেরো মডেলও অ্যাভেলেবেল আছে আমাদের সাথে।
সো এনআর কার ওয়ার্ল্ডে তো এরকম গাড়ি আরো আছে তাই না?
তো আপনাদের যে ধরনের গাড়ি লাগবে আমরা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে,
আপনাদের এখানে গাড়ি ক্রয় করা, বিক্রি করা, এক্সচেঞ্জের সুবিধা আছে কিনা?
সব সুবিধা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে তিনটে এক একসাথে এক প্যাকেজে এক ছাদের নিচে।
জি জি, ঠিকানাটা হচ্ছে ফার্ম গেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা অবস্থিত এবং মেট্রো রেলের চারশো চুয়ান্ন নাম্বার পিলারের সাথে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ছোট্ট করে ঠিকানাটা। অন্তু ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে ইনফোগুলো জানানোর জন্য। আজকে কিন্তু আমরা প্রায় এগারোটা গাড়ি ভিডিও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে নেবেন, কারণ সেখানেও কিন্তু আমরা অনেক তথ্য দিয়েছি। আর যদি বাকি ভিডিওগুলো আপলোড না হয়ে থাকে এক এক সেগুলো হয়ে যাবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। অনেকগুলো গাড়ি আছে কিন্তু কালেকশনে, হ্যারিয়ার থেকে শুরু করে নিসান এক্সট্রেইল, axio, তারপরে suv সেগমেন্টের মধ্যে যেমন চব্বিশ পঁচিশ লাখ টাকার মধ্যে বাজেট পাবেন, আবার চল্লিশ পঁয়তাল্লিশ লাখের মধ্যেও কিন্তু পাবেন।
কম টাকার মধ্যে x corolla পেয়ে যাবেন।
আবার x corolla সিরিজের গাড়ি আছে একটা, তাই না?
জি
আর এর বাইরে যদি আপনার ধরেন ভিডিও ছবি লাগবে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাই পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে।
জি।
সবাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।